ইউনূসে তো এখন দেশ ধ্বংস করে ফেলার।
মানুষ এটা দুই বছর তিন বছর বিদেশ গড়ানোর পরে কোনোদিন গো মানুষ এক মাস ছুটিলে যায়।
হ্যাঁ, এখন তার মতে প্রবাসী সকলের বিরুদ্ধে এত কিছু নকরিয়া রে, প্রবাসী সকল দেখো রোহিঙ্গা ঘোষণা করে দিল তার কই। সালামু আলাইকুম, আজ ইয়ারা বড় হচ্ছি সাতান্ন পার্সেন্ট ট্যাক্সের প্রতিবাদ লই রে হতা খবর ফুয়ার আছে আর বন্ধু জুয়েল আছে আলম। জুয়েল, কি অবস্থা, কেন আছস?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ আলম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, তো এখন তো জুয়েলের উপর রেমিটেন্স শাটডাউন তো দিদি
রেমিটেন্স শাটডাউন তো চলে অলরেডি, আটচল্লিশ পার্সেন্ট চলে শাটডাউন চলে।
আটচল্লিশ,
ব্যাগগুলো তো মনে করো আর প্রবাসী সকল,
রেমিটেন্স আটচল্লিশ শতাংশ কমে গেই বলে কর।
এখন আর প্রবাসী সকল যিন আছে ব্যাগগুলো আসলে উচিত আর তো ইয়ান গরনার কিনলে গো মানুষ প্রবাসত্তন যায় মনে করো আর দেশ বাড়ির মাঝে এক এক মানুষ এটা দুই বছর তিন বছর বিদেশ গড়ানোর পরে কোনোদিন গো মানুষ এক মাসের সমস্যা হইলে টিকিটের দাম উচ্চ গতি।
হ্যাঁ হ্যাঁ
গো মানুষ এক মাসের ভিতর যদি ঘুরে এসে যায় সত্তর হাজার হইতে এক লাখ চল্লিশ হাজার টাকা টিকিটের দাম পড়ে। তো গো মানুষ এক মাস হলে কিলে বাড়ি যাইব?
হ্যাঁ
প্রথমত হতা মানুষ এক মাস হলে বাড়ি কিলে যাইব? মানুষ দুই বছর বিদেশ গড়িয়ে এক লাখ চল্লিশ হাজার টাকা টিকিটের দাম দিয়ে তারপরে মানুষে ছয় মাস হলে আর বিদেশত যায় বাড়িত যায়।
ভাই, মানুষ যেবে বিয়ে করতে যাইব তো সমাজ ফাঁসতি সমাজ থাকিব।
আছে যে সমাজ জম পড়িব লাগিব বাড়ি মানে তো এক মাসে দুই মাস খর সরকারে দুই মাস টাইম দিয়ে তো দুই মাসে কি হইব?
দুই মাসের পর বলে সাতান্ন পার্সেন্ট ট্যাক্স দাম ফর মোবাইল বে।
তখন
আর তারা তো আর মতো প্রতারণা করে গিয়া লই রে খতে যারতে বিএমইটি কার্ড আছে, ঠিক আছে না, তারা কি তারবো মোবাইল তারবো তিন্ন এখন তিন দিন তারবো তারা তুল ব্যবহার করে তাই তো ষাট দিন পর লাজিম আবার সাতান্ন পার্সেন্ট রান বলি তো আমার লোক প্রতারণা স্যার আর কিছু না,
আর তোর ব্যবহার করতে কত নাই তারা কথার ভিতরে সমস্যা হইল যে কথার ভিতরে ফের রাই দের ফাঁক রাখি দের
খতার ভিতর ফাঁক রাখি দেয়। হ্যাঁ, এখন বন্ধু আলম মুখর আলমর দে আলম, তুই কি হবি ইনের ব্যাপারে, তুই কি হবি?
এখন ইনুর ব্যাপারে কিছু কইবার নাই তো।
ইন তো এবে ইউনুস ম্যাজিক ইন্টারন্যাশনাল প্লেয়ার বলে করে বেরে
এখন ইউনূস ইউনূসে তো এখন দেশ ধ্বংস করে ফেলার।
দর্শকের মানে আর মতে
ওরে বুয়াই যায় কিছুদিন লাই সমন্বয় গেল, ওরে আনি বুয়াই। এখন ও তো যেই খাসিন ঘরের ইন তো মানে লেবার মতন ন।
ভাই মানে লেবের মতো মানে একান তোর হতা হই। এখন বর্তমান আওয়ামী লীগ নাই দেশের মধ্যে, আগে অনেক কিছু হইলে দোষ আছে খারার আওয়ামী লীগের, ঠিক আছে না? এখন বিএনপি আছে, জামাত আছে, এনসিপি আছে, ইতারা তো নির্বাচনে বিজয় গেই কিয় নহত দেখি প্রবাসী করলে রে কিয় কোনো কথা খন না এটা।
দেশিয়ান তো তারা লুটফাট করে খাই ফেলার।
হ্যাঁ
প্রবাসী হলে যে হারে টিয়া ফাটার, যে হারে লিমিটেড ফাটার বাংলাদেশত, এখন তো ইন বন্ধ করে দেওয়ান পড়ব, বন্ধ করে দেওয়ান উচিত।
হ্যাঁ,
ব্যাগ কোনতুন
আর আসিফ নজরুল ক্ষমতা তাইবের আগে কত লেকচার এখন আর কিছু নহয় তারা, কিন্তু আসলে
কত কিছু ডক্টর ইউনূসের গান হইলে কিন্তু ভুল হইব। ডক্টর ইউনূস কিন্তু দেশের লাই কিন্তু যথার্থ পরিমাণ তার সাধ্য মতো আমি কইবার চেষ্টা করছি, যে দূর ভাবছি।
কিরে শুধু খানি খানি আর দেখি দেখি কিছু সংবাদ সম্মেলন করে দূর।
না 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 কি যা করো না আর মতে মনে করো বিভিন্ন বাইরে বিশ্বের কান্ট্রির মধ্যে, ঠিক আছে না, বাংলাদেশের বিনিয়োগ আইয়ের বিভিন্ন রকম জিনিস আইছি, বাংলাদেশের মধ্যে বিনিয়োগ আইছি, ঠিক আছে না।
আচ্ছা ইসমাইল, তোরা একটা কথা কই, ওয়ান মিনিট ওয়ান মিনিট
বর্তমানে এখন দরকার আয় কি কই কোনো
ঘটে বিনিয়োগ আছে ঘটে
না, এলাকায় তোর কথা কই, ইউনিস বহুত খাম করছি, ঠিক আছে না?
হ্যাঁ হ
এখন কি খাম গান করছু, প্রবাসী কলার টিকিটের দাম কমাই এয়ারপোর্টের মধ্যে ব্যয় ফেলে আজ করছি, কিন্তু এয়ারপোর্টের মধ্যে মানুষ মারি এলার সামাচুরি আইজু সামাচুরি বন্ধ নোয়ার, ঠিক আছে না?
মানুষ মারি আলো না, ইয়ান ঠিক আছে। প্রবাসী লাই প্রবাসী লাই আর প্রবাসী সকল কিছু নগর আর প্রবাসী সকল যে বাংলাদেশত তার তার গাম মাইদি যে আত তুলের
কি রে আচ্ছা বাংলাদেশের লাই কি, বাংলাদেশের লাই কি, বাংলাদেশের লাই তো কিছু করতে আনানো দেখে, শুধু দেখি দেখি কত।
ভাই আজও আর কিছু ন দেখি, ঠিক আছে না।
হ্যাঁ
এক সুষ্ঠু নির্বাচন হইব, ঠিক আছে না, যার মাধ্যমে আর বহুত কিছু দেখুম। যারা তো এখন প্রতিশ্রুতি দিয়ে, ঠিক আছে না, প্রবাসী লাই ঘর দেই নাই তারা আর হত হইবে লাগছে প্রবাসী লাই, ঠিক আছে না। আর প্রবাসী লই হত হইলে আর মধ্যে যুক্তি কইব, তারা প্রবাসী লই হত সরকার লই অন্য একদিন হত হইম ইনশাল্লাহ, ইয়ান লই চেষ্টা করছু।
হ্যাঁ
এখন আর হতা হইতে মারছি প্রবাসী লয়, প্রবাসী লয় জিনিস গান এখন তারা যে লাগেজ গিন হাড়ের সৌদি চন তো ইউরোপ কান্ট্রির মাঝে বিভিন্ন গালফ কান্ট্রি মধ্যপ্রাচ্য কান্ট্রির মাঝে কোনো দেশের মাঝে এই চুরি বাটপারির ঘটনা কোনো দেশে সৌদিয়ার বিরুদ্ধে তারা যে হতে ব্যাগ হারিলি সৌদিয়ার তুন কোনোদিন সৌদি হ ইউরোপ আমিরাত হ বিভিন্ন কান্ট্রি হ কোনোদিন এই মাঞ্চুর দুইটি আছে ট্রেন লয় তারা নাক নগালা বাংলাদেশ কলা যে আর মানি ব্যাগ হারিয়ালার ইয়েঙ্গরিয়ালার বাংলাদেশে মাঞ্চুর গারু দিয়ে হাত হাত তুলের হাত পর্যন্ত তুলে।
হ্যাঁ ভাই হাত তুলি আর মারে লাই যায়, মারে লাই যায়, নির্যাতন করতে করতে মারে লাই।
তো ইন ইন কিন্তু মানে কি আর সরকারের বিরুদ্ধে মানে বহুত কিছু ইয়া করে পতন ঘট চলে।
হ্যাঁ
তো ইন আর মধ্যে সরকার ইনের বিরুদ্ধে সংশোধনের দরকার। সরকার যাইব আর সরকারের এই সময় পর্যন্ত যে সময় আওয়ামী লীগ সরকার যার করে আর শাটডাউন করছি, লকডাউন করছি, ঠিক আছে না, তখনও বিদেশ আর টিয়া পয়সা না ফাটায়। কিন্তু এখন সরকার বহানোর পরে সরকার সেম সেম হালাতিন আড়ালাই আবার তৈরি করে রাখি, আবার সেম সেম হালাতিন আড়ালাই তৈরি হর, ঠিক আছে না। তো আর সরকারের লাই কইমে কি আর প্রবাসী লাই আর প্রবাসী সনদ দরকার আছে, বিভিন্ন টিকিটের দাম ইয়ার বাদে ভিআইপি
হ্যাঁ আচ্ছা এখন আলমের কাছে আই এরা আলম, এখন তার মতে প্রবাসী সকলের বিরুদ্ধে এত কিছু নকরি আরে প্রবাসী সকল দেখো রোহিঙ্গা ঘোষণা করে দিল তার কই হয় তার বাড়ি মাই দিলে ট্যাক্স লাগিব, আগতে ট্যাক্স লাগিব, ঠিক আছে না?
ইয়েনে যেহেতু চট্টগ্রাম বন্দরও দিবিলি সৌদি আরবের কাছে,
সৌদি আরবের কাছে না, বাইরের দেশের কোম্পানির কাছে।
বাইরের দেশত যে কোনো দেশত মাঝে বেশি দিবি।
হ্যাঁ এটা
আর মতে বাংলাদেশের যা এয়ারপোর্ট আছে এয়ারপোর্ট কিন বাইরের রাষ্ট্র দিলে আর মতো ভালো।
বন্ধ
আচ্ছা এই একান্ত কথা হই এগুলোর তো ব্যাকিং করে ফিরেছে বাংলাদেশ ভারতবর্ষ আগে আছে খারাপ দখলত, ব্রিটিশ সকলের দখলত, ইয় ব্রিটিশ সকলের অধীনে দিয়ে লক, ইংরেজ সকলের অধীনে দিয়ে লক। আর তো আগেই এত জেল আসছিলাম, এখন এলে সেম টু সেম, ঠিক আছে না?
অবশ্য ইয়ে
আর তার দেশের মধ্যে আগে তো কি কইতাম, ব্রিটিশ সকলের কর লইরে কবি সকল বোর্ড লিখি যে কবিতা লিখি, ঠিক আছে না? বোর্ড লইরে কবিতা ইচ্ছি লইরে কর কর লইরে, ঠিক আছে না?
আসলে ইতারা।
এখনো তো দেখি দি সেম সেম। এখন তারা আর দেশত আসিল না, লাতে তো রোহিঙ্গা ফিলত নিজেরা নিজেরা
সমস্যা হইল যে সরকারে বন্দর দিয়া বন্দর দনের আগে এয়ারপোর্ট কেন দনের দ্বারা এখন তো হদে ব্রিটিশ সকলে এক সময় এখন পুরো দেশ পুরো দেশ জমনা করে।
ওটা পুরো দেশই দিলে তো হসু না বেটা তুই
এখন একখান জিনিস মনে কর এটা আর এমারত চাই মানে চাই এয়ারপোর্ট মানুষের ন চলাই চল
ভাই এনে দিন শেষে একটা কথা কি জানিস না? দিন শেষে একটা কথা যদি আর দেশ বন্দর এয়ারপোর্ট যত কিছু আছে ইন আর আর আততুনি ইন আর আর আততুনি আর দেশের সরকার আততুনি পুরো বাইরের দেশের মানুষের হাতে আরো নিরাপদ বেশি।
ইন আর করি জি ইন চুরি বাটপারি না না নিরাপদ বেশি চুরি বাটপারি তো করি যে আরাই করি আর বাঙালিরাই করি।
আতাল মতে আতাল্লা আতাল আর মতে পুরো দেশ গানে বাইরের দেশের হাতে বেশি দন পালা কিলে বেশি দন পালা, কারণ আর দেশ তো আর সুশি মুশি দেশে পেখাইর এ তুলনায় তারা আর আর বিশেষ আরো বহুত কম খাইব, ঠিক আছে না? অলরেডি আর তো কোনো অধিকার নাই এটা, আর রোহিঙ্গা সিস্টেম খতল দেখেন আর দেখো রোহিঙ্গা সিস্টেম, ঠিক আছে না? আর মতে একেবারে পুরো দেশের দায়িত্ব অন্য দেশের হাতে দিতন পালা কি কথা জানো তো, ঠিক আছে না?
না কথা ঠিক আছে, যে হিসেব পাড়ার উদ্দি মানে জিইন ঘরের প্রবাসীর উদ্দি ইয়েনুর উদ্দি ট্যাক্স হয় ইয়েন হয় ঠিক আছে আছে।
হ্যাঁ হ্যাঁ
উগ্র মানুষের উগ্র মোবাইল লই গিয়ে এক লাখ টিয়ার নইলে দশ পার্সেন্ট ট্যাক্স দি, নইলে এক লাখ টিয়ার মোবাইল লই গিয়ে নইলে পাঁচ হাজার টিয়া দ একখান যুক্তি আছে।
হ্যাঁ
সাত আট পার্সেন্টই বললে অযুক্তি।
হ্যাঁ উগ্র মানুষ বিদেশ করে এরা আইফোন তো লাজিম ব্যবহার করবে, আইফোনের দাম পড়বে দেড় লাখ, ইয়ার হলো সাতান্ন পার্সেন্ট মানে দুই লাখ চল্লিশ হাজার দুই লাখ তিরিশ হাজার যাবে গো।
মানুষ এটা আরা লাজিম ব্যবহার করিব দেড় লাখ মানে আরা যতদিন এটা থাকুম দুবাই থাকুম ততদিন মানে কি আইফোন ইউজ করছো বাড়ির যাই গো ওই নোকিয়া ফোন গো লই জম করবো, মানে আর অবস্থা হয়ে গেছে।
ব্যবহার করা বাড়ি যাবে সব মেন্টাল লই যাও নর্মাল। এতে যে এরকম টেকনো মোবাইল ল ওগো কি মোবাইল লই সিস্টেম। আচ্ছা ঠিক আছে, আর আর কথাই এডে কি আগরি খতল যে তোরা যতটুকু পারো রেমিটেন্স শাট ডাউন করো, কারণ হলো যে আর একটা কম আর যত একটা কিমা তার দাবি দাবাই না আদায় করি তাই জন্য তো ফারা যায় তুনো, ঠিক আছে।
প্রবাস।